এখন সকাল 7টার মতো বাজে। আমরা এসেছি ব্রেকফাস্ট করতে। আর এই এত সকালে ঘুম থেকে উঠে খাওয়া খুবই একটি কষ্টের কাজ। আজকে আমাদেরকে 8টার মধ্যে আনতে আসবে ফিফি আইল্যান্ড যাওয়ার জন্য। আর জেমস বন্ড আইল্যান্ডের থেকেও এই জায়গাটি আরও দূরে, ওই জন্য তাড়াতাড়ি করে যেতে হবে। আর আমরা এখন খাওয়া দাওয়া করে ওয়েট করছি ড্রাইভারের জন্য। আর উনি টেক্সট করেছেন মিনিট দুই তিনেকের মধ্যেই চলে আসবেন। যাই হোক, উনি চলে এসেছেন আনতে। চলুন তাহলে যাওয়া যাক। আর এবার একেবারে আমাদের নেমে দেখা হবে। আমরা চলে এসেছি, 1 ঘন্টা 10 মিনিটের মতো আমাদের সময় লাগলো আসতে। এবার আমাদেরকে এন্ট্রি করতে হবে আমরা কোন কান্ট্রি থেকে এসেছি। আর এখানে আমাদের একটি করে আবার পিঙ্ক কালারের হাতে ব্যান্ড দিয়েছে পরতে, ওই আইডেন্টিটির জন্য। যাই হোক, এখানে দেখছি ব্রেকফাস্টও দিয়েছে। অমন জানলে খেয়ে আসতাম না, তবে একটু ওই ব্ল্যাক টি খাবো। আর হাজব্যান্ড তো এখানে এসে থেকে খেয়েই যাচ্ছে, অত সকালে হোটেলে সেরকম খেতে পারেনি, ওই জন্য এখানে যেটুকু পেটটা খালি ছিল মোটামুটি ভরে নিচ্ছে। বলছে ফ্রিয়ে দিচ্ছে, ছাড়ি কখনো। আর ছেলেমেয়েরা কিন্তু কিছু খেলো না।
It's called Maiton Island. Everybody from Maiton Island, we go for swimming and snorkeling.
আর ইনি হলেন আমাদের আজকের গাইড। আর এখানে যতগুলো আইল্যান্ড আছে সবগুলিতে আমাদেরকে নিয়ে যাবে। আর দেখুন এখানে আবার এই জুতো ছাড়া বোটে ঢুকতেই দেবে না, জুতো সব এখানে রেখে দিয়ে যেতে হবে, তবে শুধুমাত্র চপ্পল অ্যালাউ আছে। যাই হোক, আমরা এখন ওয়েট করছি, আর মিনিট পাঁচেকের মধ্যেই আমাদের জার্নি শুরু হবে। আর এই যে দেখুন, এটি আমাদের আজকের বোট। এই স্পিড বোটে করে আমরা যাব। টানা 40 মিনিট মানে অনেকটাই পথ আমাদেরকে যেতে হবে। যাই হোক, চলুন যেয়ে বসি।
Boat, right? On the boat, we have drinking water, soft drinks for the whole day. Okay?
এনারা দুজনে ভাই বোন, এনারা আমাদেরকে ভালো করে বোঝাচ্ছেন আমরা সারা দিনটা কী করে সময় কাটাবো না কাটাবো, কোথায় যাব না যাব, কী খাবো, সব কিছু আমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছেন।
Ask it back when we finish. One by one นะครับ Wait a minute.
আমরা টানা 40 মিনিট জার্নি করে এসেছি একটি আইল্যান্ডে। এখানে নাকি সুইমিং করার জন্য পারফেক্ট জায়গা, যার ইচ্ছে যাবে সুইমিং করতে পারে। আমরাও সুইমিং করার জন্য জামা কাপড় নিয়ে এসেছিলাম, কিন্তু চেঞ্জ করার জায়গা নেই এই বোটেতে, ওই জন্য আমরা আর নামলাম না। আর 40 মিনিট ধরে বোটটা এত লাফিয়ে লাফিয়ে এসেছে যে প্রতিটি প্যাসেঞ্জার রীতিমতো কাঁদতে শুরু করে দিয়েছিল, একটুও ভালো লাগেনি। আর খুব ছোট জায়গা, আগের বোটটা কতটা ভালো ছিল, কত খোলামেলা ছিল, কিন্তু এখানে নাকি এই স্পিড বোট ছাড়া অন্য কোনো বোট আসে না, অনেকটা দূর তো ওই জন্য।
এখন আমরা এসেছি মায়াবেতে। এই জায়গাটি খুবই সুন্দর। আর এখানে কহনা পেয়ারে সিনেমার শুটিংটি কিছুটি অংশ হয়েছিল। আর জলের রংটা দেখুন কি অপূর্ব। এখানে একটি ছোট্ট আইল্যান্ড আছে, তো এখন আমরা ওই আইল্যান্ডটিতে যাব। আর দেখুন এখানে সব কিন্তু স্পিড বোটই এসেছে, বড় বোট নেই। আর এই যে দেখুন আইল্যান্ড যাবার জন্য লম্বা রাস্তা করা আছে, একদিকে যাবার জন্য আর একদিকে আসার জন্য। সবাই নাকি বলছে এই জায়গাটি খুবই সুন্দর, ওখানে একটি বিচ আছে। যাই হোক, চলুন যেয়ে দেখি নিজের চোখে কেমন জায়গাটি। আর সমুদ্রের মাঝে ছোট্ট একটি দ্বীপ, একেবারে ছোট্ট, চারিদিকে সমুদ্র আর মাঝে এই দ্বীপখানি। প্রকৃতির কেমন এক সৃষ্টি ভেবেই অবাক হয়ে যাচ্ছি। আর এখানে কোনো ঘরবাড়ি নেই, শুধু ট্যুরিস্টদের জন্য একটি ওয়াশরুম করা আছে। আর চারিদিকে শুধু বালি, আর মাঝখানে যাওয়ার জন্য কাঠের একটি রাস্তা করা আছে। আর অতক্ষণ ধরে বোটের ভেতরে ছিলাম, তো এখানটিতে খুব ভালো লাগছে। দেখুন জায়গাটি কিন্তু অসম্ভব সুন্দর, অসাধারণ। আর এই বিচটাতেই নাকি কহনা পেয়ারে সিনেমার শুটিংটি আছে, একটু অংশ। সত্যি খুব সুন্দর কিন্তু এখানটি। আর এখানে আমাদের আধা ঘন্টা টাইম দিয়েছে, এর মধ্যে আমাদেরকে ফিরে যেতে হবে বোটে। আর এখন 12টার মতো বাজে, তো প্রচণ্ড রোদের জোর, ভিডিও হচ্ছে কি হচ্ছে না তাও ভালো করে বুঝতে পারছি না। আর বালিগুলো দেখুন এত সুন্দর মোলায়েম, শুধু মনে হচ্ছে বালিগুলোকে হাতে করে ঘাঁটি। আমাদের ভারতে বিচের বালিগুলো মোটা মোটা হয় আর একটু লালচে রঙের হয়, কিন্তু এখানের বালিগুলো সাদা ধপধপে, কি করে কে জানে। আর ফিফি আইল্যান্ডের এই জায়গাটি সবচেয়ে সুন্দর, মায়াবে এখানটির নাম। যাই হোক, চলুন একটু নামি, জলটা একটু পায়ে লাগাই। আর এই বিচে স্নান করা মানা আছে, এখানে নাকি শার্ক আছে, সব সময় সতর্ক করছে বেশি দূর পর্যন্ত কেউ যেন না যায়। আর সত্যি জায়গাটা কিন্তু দারুণ, আর জলের রঙটাও কত সুন্দর। আর এখানে প্রচুর ফটো তুলেছি, কিন্তু যা রোদ, ফটো উঠছে না উঠছে না, বোঝাই যাচ্ছে না। যাই হোক, চলুন, প্রায় 20 মিনিটের মতো হয়ে গিয়েছে, এবার আমাদেরকে ফিরতে হবে বোটের কাছে। আর এই সমুদ্রের মাঝে খুবই ছোট্ট একটি দ্বীপ, আর চারিদিকে দেখুন গাছপালায় ভর্তি। এখানে আরেকটুক্ষণ থাকতে দিতে হতো।
আর দেখুন এখানে আবার একটি মন্দিরও আছে, যেমন ছোট্ট দ্বীপ তেমন ছোট্ট একটি মন্দির। আর জানেন এই দ্বীপটি এত ছোট, 5-6 মিনিটের মধ্যে পুরো দ্বীপটি ঘোরা যাবে। এদিকে আমরা চলে এসেছি বোটের কাছে। আর দেখুন ওপর থেকে নিচেটি এত সুন্দর লাগছে যে বলার ভাষা নেই। আর জলের রঙটা এত সুন্দর আর এত স্বচ্ছ, নিচেটা পুরোটা ভালোভাবে দেখা যাচ্ছে কি আছে না আছে। আমাদের আর কাউকে বোটে চাপতে ইচ্ছে করছে না, এত ছোট জায়গা। আর মাঝে মধ্যে এমন লাফাচ্ছে যে পেটে ব্যথা হয়ে যাবার মতো অবস্থা। যাই হোক, এবার আমরা এখান থেকে যাব মাঙ্কি আইল্যান্ডে। আমরা আর কেউ মাঙ্কি আইল্যান্ডে নামিনি, কারণ বলছে নাকি বাঁদর এখন নেই। তাছাড়া অনেকের আবার নামতেও ইচ্ছে করছিল না, সব সময় ওঠা নামা খুব বিরক্ত লাগছে। যাই হোক, আবার 20 মিনিট পরে আমরা এসেছি অন্য একটি আইল্যান্ডে। এখানেই আমরা লাঞ্চ করব। আর একটু আমাদেরকে হেঁটে হেঁটে ভেতরে ঢুকতে হবে। এই আইল্যান্ডটি তাহলেও একটু বড়, এখানে দেখছি বসতিও আছে। আর এই যে দেখুন চলে এসেছি খাবারের জায়গাতে। খুব একটি বড় হল, আর হলের ভেতরে খাবারের ব্যবস্থা করেছে। দেখুন কত বড় হল। আর শুধু আমাদের বোটের লোকজন নয়, আরও অনেক বোটের লোকজন সব এখানেই খাবে। যাই হোক, চলুন খাবারে কি আছে দেখে নিই। আছে নুডলস, আর এটি হলো ফ্রাইড নুডলস, আর একটি সবজি, আর আছে চিলি চিকেন, আর এটি হলো আরও একটি চিকেন আইটেম, এটি দারুণ খেতে ছিল। আর এটি হলো টমেটো পেঁয়াজ দিয়ে লাল ঝোল। আর সত্যি প্রচুর কিন্তু খাবার দিয়েছে। আর আমাদের এখানে আসতে 6000 বাত নিয়েছে, মানে আমাদের ভারতের পয়সায় 15,000 টাকা পড়েছে। তো এই 15,000 টাকার মধ্যে এই পুরো প্যাকেজিংটি এসেছে। যাই হোক, আর দেখুন কত ভিড় হয়েছে। আমরা ঠিক টাইমে এসেছিলাম, তা না হলে আর বসার জায়গাই পেতাম না। আবার খাবার পরে ফল, কফি সবই আছে। আর খাবার জন্য আমাদেরকে 1.5 ঘন্টার মতো টাইম দিয়েছে। আর এগুলো হলো ভেজ আইটেম, ফ্রাইড রাইসের মতো কিছু একটা আছে। আর এটি হলো আলুর ঝোল, আলুগুলোকে বেশ ডিজাইন করে কেটেছে। আর আছে 2 রকমের সবজি। আর এই সব ঝোল ঝোল সবজি বাবা খাওয়া যাবে না।
এখনও প্রচুর লোকজন আসছে, ওই জন্য দেখুন তরমুজগুলো সব কেটে কেটে রাখছে। আর এখানে আছে সফট ড্রিঙ্কস, কফি এইসব। আর এই ভাত খাবার পরে হাজব্যান্ড কফি খাবে, বললাম খেও না, বলছে না টেস্ট করে দেখব কেমন খেতে। আমরা এখন চলে এসেছি বোটের কাছে। এখনও 20-25 মিনিটের মতো সময় আছে। আর এই খাবার পরে সময় কাটানো একটু কষ্ট। আগের বোটটা কত বড় ছিল, কি সুন্দর ছিল, ওখানেই খাওয়া দাওয়া করছিলাম, কি সুন্দর পা ঝুলিয়ে বসেছিলাম, কি ভালোই না লাগছিল। আর জানেন, এই বোটে দুই একজন বাদে কেউ জেমস বন্ড আইল্যান্ড যায়নি, কারণ ওরা সব প্যাকেজিংয়ে এসেছে, আর প্যাকেজিংয়ে বেশিরভাগ ফিফি আইল্যান্ডটাই নিয়ে আসছে, জেমস বন্ড আইল্যান্ডটা কেউ যাচ্ছে না। আর আমরা যেহেতু নিজেই টিকিট কেটে এসেছি, কোনো এজেন্সি ধরে আসিনি, ওই জন্য আমরা প্রথমে জেমস বন্ড আইল্যান্ডটা গিয়েছিলাম। তো যারা প্রথমে জেমস বন্ড আইল্যান্ড যাবে তাদেরকে এই ফিফি আইল্যান্ড মোটেও ভালো লাগবে না, শুধু মায়াবে ছাড়া। আর এই ফিফি আইল্যান্ডটা আসতে খরচাটাও কিন্তু বেশি। আর আমরা যদি জানতাম তাহলে এখানে আসতামই না।
Because you choose not to swim, so not to snorkel.
আর এখন আমরা আরও একটি আইল্যান্ডে এসেছি, নাম খাই আইল্যান্ড। এখানেও একটু ও স্ন্যাক্স খেতে দেবে, ওই ফল, কেক, কুকিজ, সফট ড্রিঙ্কস এইসব। এখানে খাবার দাবারটা খুব ভালো ভালো দিচ্ছে, বাকি আর বিচে সেরকম কিছু নেই। এবার মনে হচ্ছে কখন হোটেলে যাই, 5টার সময় বোট ছাড়বে, এখান থেকে 20 মিনিট যেতে লাগবে, তারপরে আবার ওই 1.5 ঘন্টা ধরে ভ্যানে করে হোটেলে যাওয়া, কারণ সন্ধ্যের দিকে প্রচণ্ড ট্রাফিক হয় এখানে।
Photo, photo.
এখানেও আধা ঘন্টার মতো টাইম দিয়েছে, আর বিকাল 5টার মতো যেহেতু বাজছে, তো এখন এখানটা খুব ভালো লাগছে। আর এই সমুদ্রের জলের মধ্যে না নোনা ভাগটা অনেকটা কম, ওই জন্য ওই চিটচিটে ভাবটাও নেই। আর আমরা এখন সমুদ্রের পাড় থেকে ওই ঝিনুক, নুড়ি, পাথর সব কুড়িয়ে কুড়িয়ে সাজাচ্ছি। কি করব, সময়ই কাটছে না। আর এখানে নুড়ি পাথরগুলো এত সুন্দর সুন্দর দেখতে, আলাদা আলাদা সব ডিজাইন।
যাই হোক, সময় হয়ে গেছে, চলুন বোটে উঠি। আর সবশেষে দেখুন দিয়েছে একটি রিফ্রেশিং টিস্যু, এটি আমাদের দরকার ছিল। আর কি সুন্দর লাগছে এখন এখানটি। আর এই যে দেখুন, এরা সবাই ভারতীয়, আর এদের সাথেই কথা হচ্ছিল, ওদেরকে নাকি শুধু পিপি আইল্যান্ডই নিয়ে এসেছে। আর একটি অস্ট্রেলিয়ান ফ্যামিলির সাথে কথা হলো, তো ওরাও নাকি বলছে ওদেরকে পিপি আইল্যান্ডই নিয়ে এসেছে, জেমস বন্ড আইল্যান্ডের কথা বলেইনি। যাই হোক বাবা, আমরা চলে এসেছি, ভালো খারাপ মিলিয়ে এক রাস অভিজ্ঞতা নিয়ে ফিরে যাচ্ছি। আর আজকেই আমাদের শেষ দিন থাইল্যান্ডে। আসা যাওয়া মিলে আমাদের 12 দিনের ট্যুর। মনটা একটু বেশি খারাপ লাগছে, তবে আজকে আরও একটিবার যাব ওই খাবারের মার্কেটটিতে, ওই ডাবের আইসক্রিম, ছাতুর রোস্ট, মোমো, মাছ ভাত ওই সব খেতে। তারপরে আগামীকাল রওনা দেব সকালে আমাদের ভারতবর্ষের উদ্দেশ্যে। এদিকে কথা বলতে বলতে আমরা চলেও এসেছি। এবার যে একটু রেস্ট করব, ফ্রেশ হব, তারপরে যাব মার্কেটে। চলুন তাহলে আমিও ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.